তো এইটা তো প্রমাণ করে যে ভারত সরকারের একটা অনৈতিক সমর্থনে এবং ভারত শুধুমাত্রই আমাদের কাছ থেকে সমস্ত অন্যায় সুযোগ সুবিধা নিতে চায় দেখেই ভারত সবসময় bangladesh এ একটি অনুগত পদলেহনকারী সরকার রাখতে চায়। আমাদের বন্ধু রাষ্ট্র কি করে? প্রচন্ড গরমের সময় পানি আটকে রাখে, একদম আমরা মরুভূমি হয়ে যাই, আর প্রচন্ড বৃষ্টি বর্ষা হলে আমাদেরকে ডুবিয়ে দেয়, ভাসিয়ে দেয়। সেই একটি দেশের সঙ্গে কেবলমাত্র কেবলমাত্র ভোটের, জনগণের ভোটে ম্যান্ডেট প্রাপ্ত একটি নির্বাচিত সরকারই পারবে মর্যাদা রেখে, ভারতের প্রতিও সম্মান রেখে যার যার ন্যায্য আদায়গুলো, অধিকারগুলো আদায় করা। তো আপনি যে প্রশ্নটি করেছেন ওই রিপোর্টটি আমিও দেখেছি। দেখেন, bangladesh এর সাবেক পররাষ্ট্রমন্ত্রী doctor A K M Abdul Momen সাহেবের কথার গুরুত্ব কতটা দেওয়া যায়, কারণ ইনি তো সেই ব্যক্তি যিনি পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় ভারত bangladesh এর সম্পর্ক তুলনা করেছিল স্বামী স্ত্রীর মতো। এবং আমি বিশ্বাস করি যে awamileague এর কোনো সচেতন নেতা নিশ্চয়ই এই তার এই অ্যানালজিকে সমর্থন করেনি, bangladesh এর মানুষ তো সমর্থন করেইনি। তো উনি আজকেও আবার একটা বললেন, মূর্খ প্রবলেমটা হয় কি, মূর্খদের কোনো গ্রাম নেই, সব গ্রামেই মূর্খ থাকে। এখন প্রতিবেশী ভারতে ট্রিটমেন্টের জন্য যাওয়া, শপিং এর বাজার করতে যাওয়া, বা ধরেন আমরা, আমি সুপ্রিম কোর্টের লয়ার, দেশের সর্বোচ্চ আদালতের, আমরা যেহেতু কমন ল সিস্টেম ফলো করি, ইংরেজদের দ্বারা প্রবর্তিত, বইপত্র কেনার জন্য যাই, তো সেটা তো আমি আমার উকিল হওয়ার সময় থেকেই যাই, সে বেগম জিয়ার আমলে, জননেত্রীর আমলেও এখনো যেতে হয়। আর ট্রিটমেন্টের জন্য না যেতে পারাটাই আমাদের জন্য ভালো, কিন্তু অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই যেতে হচ্ছে। ট্রিটমেন্টের জন্য যাওয়া কি আমাদের খুব গৌরবের, এবং নিশ্চয়ই আমি মনে করি একজন ভালো হিসাবে প্লাস রাজনৈতিক নেতা হিসাবে ডক্টর মিল্লাত ভাইও এইটাকে গোটা বিষয়গুলোকে হালকা করে দেওয়া, এটা professor doctor A K M Abdul Momen সাহেব অতীত এরকম বলেছে। আমি তো ওনার একটা ভিডিওই দেখেছি এবং সেটা উনি চ্যালেঞ্জও করতে পারেনি। ভারতের ওখানকার বোধহয় কোন একটা অনুষ্ঠানে উনি বলেছে যে, মানে ভারতে যারা বাঙালি থাকেন, যে আমি ভারত সরকারকে বলেছি তোমরা যে করেই হোক sheikh hasina কে রাখো, sheikh hasina কে ক্ষমতায় রাখো, তাহলে তোমাদের অনেক কিছু হবে। এখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina, বঙ্গবন্ধু কন্যা, তিনি তো একবার আবেগে বলেই বসলেন যে ভারতকে আমি আমরা যা দিয়েছি ভারত সারা জীবন তা মনে রাখবে। এবার একই মাসে দুইবার কেন যেতে হলো বঙ্গবন্ধু কন্যাকে, সেটাও bangladesh এর মানুষের কাছে কঠিন একটি বিরাট প্রশ্ন।
না, কি এমনিতে তো আমরা মোটামুটি চিকিৎসা থেকে শুরু করে চিকিৎসা শিক্ষা কিছুটা হলেও, তারপরে বাজার টাজার করতে তো সেখানে যাই, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা কেন্দ্রিক আপনারা আপনি এর আগেও বা অনেকে বলার চেষ্টা করছেন যে এই কয়েকদিনের মধ্যে দুইবার যাওয়ার পেছনের উদ্দেশ্য অনেক আপনার কাছে কিছু শুনতে চাচ্ছি।
যে যে নরেন্দ্র মোদী, হ্যাঁ এটা তো শোনেন, এইটা হ্যাঁ এইটা তো ধরেন, কারণ এইবারকার ভারতের নির্বাচনটাকে নিয়ে bangladesh শুধু না, উপমহাদেশ এবং এই এই সাউথ এশিয়ার সব দেশই তাকিয়েছিল। কারণ ভারতের একটা বড় অংশের জনগণেরই ভয় ছিল নরেন্দ্র মোদী যদি সিঙ্গেল মেজরিটি পেয়ে যায় বিজেপি, তাহলে ভারতের যেটুকু অসাম্প্রদায়িক চরিত্র আছে সেটুকু তারা নির্মূল করে দেবে। আপনি টিভিতে দেখেছেন রাহুল গান্ধীর নেতৃত্বে বিরোধী দলের এমপিরা ওত নিয়েছে প্রথমবারের মতো সংবিধান হাতে নিয়ে।
হুম।
তো যে নরেন্দ্র মোদীর সরকার এখন স্থিতি হয়ে হয়নি, জোড়াতালি দিয়ে এই দক্ষিণের আন্ধ্রা তেলেগু দেশম পার্টি চন্দ্রবাবু নাইডু আর আপনার বিহারের পোল্টিবাজ নেতা হিসাবে খ্যাত নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডের কে নিয়ে কেবল সরকার গঠন করেছে। উনি ওত অনুষ্ঠানে গেছেন, যেতে পারেন, এবং আমি জানি না ওত অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে ইন্ডিয়া জোটের নেতা কেজরিওয়ালের দেখা হয়েছিল কিনা, কারণ কেজরিওয়াল তখনও জেলে যাননি। আবার যে কেজরিওয়াল নরেন্দ্র মোদীর ফ্যাসিস্ট ব্যবস্থাকে তুলনা করেছিলেন যে কিছুদিন আগে bangladesh এ sheikh hasina নির্বাচন করেছেন সমস্ত বিরোধী দল নেতাদেরকে জেলে পুরে, এরকম নরেন্দ্র মোদীও আমাদেরকে এরকম নির্বাচন করতে চাচ্ছে কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে। কাজে দুই দুইবার একই মাসে যাওয়া এবং কি এমন বাধ্যবাধকতা হলো যে ট্রানজিটের মতো এরকম একটি সেন্সিটিভ বিষয় এখনই এমইউ করতে হবে, যেখানে আমাদের তিস্তা সহ অসংখ্য সমস্যার কোনো সমাধানের আলোচনাই নাই। তো এইটা তো প্রমাণ করে যে ভারত সরকারের একটা অনৈতিক সমর্থনে এবং ভারত শুধুমাত্রই আমাদের কাছ থেকে সমস্ত অন্যায় সুযোগ সুবিধা নিতে চায় দেখেই ভারত সবসময় bangladesh এ একটি অনুগত পদলেহনকারী সরকার রাখতে চায়। এবং আমি এক্ষেত্রে আরেকটা কথা আপনাকে আমি বলি, আমাদের মহান মুক্তিযুদ্ধ যখন হচ্ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব,
না, পদলেহনকারী বলছেন, কিন্তু আজকের যদি বলি যে মাননীয় আহ, সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে মোমেনের যে সবচেয়ে বড় অর্জনের কথা বলি, সেই অর্জনটাকেও তো আপনাকে দেখতে হবে, কারণ বাস্তবতা তো এটাই, তিনি যেটা বলেছেন যে আমরা অনেকেই চিকিৎসার জন্য সেখানে যাচ্ছি, এই যেতে পারাটা এটা তো আমাদের অর্জন, পাশের একটা দেশ ভারত না।
এটা তো বাদ, আরে সেটা তো bangladesh স্বাধীন হওয়ার পর থেকে বাহাত্তর সাল থেকে মানুষ যাচ্ছে। আমাকে একটা সময় দেখান যে সময় ভারতে bangladesh এর মানুষের যাওয়া বন্ধ ছিল। এর আগে কোন অন্য কোন সরকার কি এসে বলেছিল যে ভারত bangladesh এর জনগণ ভারতে যেতে পারবে না, নাকি ভারতের কোন সরকার বলেছে?
হুম। এই যাওয়াটাকে আপনি আসলে একটা দেশের আরেকটা দেশে গিয়ে চিকিৎসা নেওয়া এবং আহ, বাজার টাজার করতে যাওয়ার এই এটাকে অর্জন হিসেবে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আমি এটাকে কখনোই বাজার করতে যাওয়া বা চিকিৎসা নিতে যাওয়া আমি কখনোই অর্জন হিসাবে মনে করি না। হ্যাঁ, আপনি ভারত একটা বর্ণাঢ্য দেশ, আপনার ইউনিটি ইন ডাইভার্সিফিকেশন অনেক ঐতিহাসিক জায়গা আছে, ট্যুরিজমের জন্য ভারত যেতে পারে, মুসলিম স্থাপত্য আছে, বড় বড় মন্দির আছে, আপনার ওর নাম কি, তাজমহল আছে, লাল কেল্লা আছে, এগুলো দেখতে যেতে পারে। মহাত্মা গান্ধীর সমাধিস্থল আছে, এক বীর নেতা বাপুজি। কিন্তু চিকিৎসার জন্য, এবং আমি বিশ্বাস করি মিল্লাত ভাইও এতে খুশি হবেন না, খুশি হওয়ার কথাও না যে যেন তেনভাবে চিকিৎসার জন্য দৌড়ে ভারতে যাওয়া, বরং সেটি আমাদের চিকিৎসা ব্যবস্থাকে ব্যবস্থাকে খারাপ সিগন্যাল দেয়। বরং আমাদের উচিত যে আমাদের জনগণ যাতে অন্তত চিকিৎসার জন্য একেবারে রেয়ারেস্ট থেকে রেয়ারেস্ট অসুখ না হলে যেন কোনো দেশে যেতে না হয়। এবং আমি তো একটা স্লোগান বহু আগে দেখেছিলাম, এই যে আপনার
এখন পররাষ্ট্রমন্ত্রীর এই তুলনামূলক বক্তব্যের কারণটা কি বলে মনে করেন তিনি? হঠাৎ করে ভারতের অর্জন, আমরা যখন ভারতকে গত কদিন যাবৎ ট্রানজিট দেওয়ার বিষয় নিয়ে বেশ সমালোচনা তুঙ্গে এবং আহ তিস্তার পানি বন্টন থেকে তিস্তার সাথে ভারতের সাথে যা হচ্ছে সিদ্ধান্ত না হওয়ার একটা রয়েছে, এই অবস্থাতে বড় অর্জন বড় অর্জন হিসেবে তুলনামূলক যে বক্তব্য দিয়েছে সেটাকে আপনি কিভাবে দেখেন?
শোনেন, হ্যাঁ আমি বলি, এটা তার এ কে এম আব্দুল মোমেনের, শোনেন, এ কে এম এ কে এম জি আমি শেষ করছি, এ কে এম আব্দুল মোমেনের কোনো বক্তব্য খুব সিরিয়াসলি নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
এক মিনিটে শেষ করবেন।
উনি কখন কি বলে,
না, আপনি না নিতে পারেন, কিন্তু তিনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী, বর্তমান সংসদ সদস্য, এটা এটা তো না মানা খুব।
না না সেটাও সাবেক পররাষ্ট্রমন্ত্রী কেন, বর্তমান পররাষ্ট্রমন্ত্রীরাও কি বলে, কারণ এর তো কোনো আপনার কোনো দায় দায়িত্ব নাই, যেহেতু এটি অনির্বাচিত সরকার, জবরদখলকারী সরকার, তাদের বর্তমান প্রতিনিধি আর সাবেক প্রতিনিধিরা কি বলে, কারণ নিশ্চয়ই এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হতে হবে না যে মাননীয় প্রধানমন্ত্রীকে একই মাসে দ্বিতীয়বার যেতে হয়েছে, কতটা বাধ্যবাধকতা থাকতে।
হুম হুম
এগুলো সাধারণত ভারতে আমি দেখেছি, ভারতের প্রধানমন্ত্রীরা তাদের কোনো জরুরি প্রয়োজন হলে প্রত্যেক দেশের যে কোনো প্রদেশের মুখ্যমন্ত্রীকে ডেকে, আমাদের কোনো মুখ্যমন্ত্রী নেই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আছেন। এবং ভারতের সঙ্গে আমাদের সবচেয়ে বড় সমস্যা কি? বর্ডার কিলিং এবং আমাদের পানির সমস্যা। এবং পানির সমস্যা বোঝার জন্য নিউক্লিয়ার সায়েন্টিস্ট হতে হয় না,
জি
নদী আইনের আপনি যে কোনো গুগল করলে দেখবেন যে নদী যেগুলো যে দেশ থেকে নদী আসে উপরিভাগের অংশের দেশ পানি কখনো আটকাতে পারে না। আমাদের বন্ধু রাষ্ট্র কি করে, প্রচন্ড গরমের সময় পানি আটকে রাখে, একদম আমরা মরুভূমি হয়ে যাই, আর প্রচন্ড বৃষ্টি বর্ষা হলে আমাদেরকে ডুবিয়ে দেয়, ভাসিয়ে দেয়। সেই একটি দেশের সঙ্গে কেবলমাত্র কেবলমাত্র ভোটের, জনগণের ভোটে ম্যান্ডেট প্রাপ্ত একটি নির্বাচিত সরকারই পারবে মর্যাদা রেখে, ভারতের প্রতিও সম্মান রেখে যার যার ন্যায্য আদায়গুলো, অধিকারগুলো আদায় করা। কারণ এখানে আরেকটা সমস্যা হচ্ছে, সার্ক যেটা তৈরি হয়েছিল সেই সার্কও ভারত ইনঅ্যাক্টিভ করে দিয়েছে তার আধিপত্যবাদের জন্য। এবং আমি শেষ করছি, আর বেশিক্ষণ না, আপনি আমি শেষ করছি।
জি
আপনি দেখেন ভারতের সঙ্গে ভারতের কোন প্রতিবেশী দেশের সম্পর্ক আছে আমাকে বলেন। মালদ্বীপের নির্বাচনই হয়েছে ভারত হঠাৎ এই স্লোগান ডক্টর মইজু জিতেছে। নেপাল তার ম্যাপে ভারতের একটা অংশ দিয়েছে আপনার হিমাচলের ওই সাইডে, না সরি মণিপুর থেকে বেঁচেছে। ইভেন আপনার এই যে ভুটান পর্যন্ত বলে আমি আমাকে ভারত হস্তক্ষেপ করে। কাজে ভারত যে একটি আধিপত্যবাদী, এটি একটি মিনি সাম্রাজ্যবাদী জনক বঙ্গবন্ধু বুঝেছেন বলেই বুঝেছিলেন বলেই তিনি ভারতের সৈন্য ফেরত পাঠিয়ে দিয়েছিলেন এবং ভারতের তীব্র আপত্তি সত্ত্বেও বঙ্গবন্ধু উনিশশো চুয়াত্তর সালে ওআইসির সম্মেলনে গিয়েছিল ভারতের প্রচন্ড আপত্তি সত্ত্বেও। এবং ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে। বঙ্গবন্ধু পরবর্তীকালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানরা যেভাবে চোখে চোখ রেখে কথা বলেছে পানি সমস্যার জন্য সমাধানের জন্য, সেইভাবেই। কাজেই এই যে আপনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ভদ্রলোক মহোদয়, ওনার এগুলো বক্তব্য বালখিল্যমূলক, এটি ওনার দেউলিয়াপনা প্রমাণ করে। প্রমাণ কি জানি না, এরা আজকাল কে কিভাবে ডক্টরেট হয় তাও আমরা বুঝি না। এটি কোনো মানে মিনিমাম সুস্থ লোকের এ ধরনের কোনো কথা হতে পারে না।
আপনি আপনি বলছেন যে তার এই কথাটি বা এই মন্তব্যগুলো আসলে ওরকম ভাবে আপনি বিবেচনায় নেওয়ার কোনো প্রয়োজন মনে করেন?
না না, বালখিল্য সুলভ এবং এর কোনো গুরুত্ব নেই।